نفس ذائقة الموت. وقال النبي صلى الله عليه وسلم: أكثر ذكر هادم اللذات الموت، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ربي زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي، وبك نستعين يا مستعان. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী মিস্ত্রিপাড়া বাইতুল আমান জামে মসজিদের উদ্যোগে আজকে 22শে ডিসেম্বর রোজ রবিবার আজকে তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আশরাফ আলী মাস্টার ও সহ সহ সভাপতি আলহাজ মোহাম্মদ রিয়াদুল ইসলাম মোহতামিম মমিনপুর জহুরিয়া মাদ্রাসা। আজকে তাফসিরুল কোরআন মাহফিলের আমন্ত্রিত উলামায়ে কেরামগণ
আরে উল্লে বাদ দিয়ে ডাইরেক্ট ওয়াজ শুরু দাও।
আশিকুর রহমান জাকারিয়া সাহেব সুদূর সিরাজগঞ্জ থেকে আগত। সম্মানিত হাজিরিন, সর্বপ্রথম আমি আপনাদেরকে সালাম দেব, মহিলা মা বোনদেরকে সালাম দেব। আপনারা আমাকে সালামের উত্তর দেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত হাজিরিন, আজকে আমি কোরআনুল কারীমের 6666টি আয়াত থেকে একটি মশহুর আয়াত তেলাওয়াত করেছি। নবী পাকের অসংখ্য হাদিস থেকে একটি হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। স্বল্প সময়ে এই হাদিসকে সামনে নিয়ে, এই আয়াতকে সামনে নিয়ে দুটি কথা বলবো আপনাদের সামনে, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত হাজিরিন, আজকে তাফসীরুল কোরআন মাহফিলে আমরা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, রাস্তায় কেউ বা দোকানপাটে, কেউ বা বাসার মধ্যে সময় কাটিয়ে দিতেছি, সময় আর কাটাবো না। এখন তাফসীরুল কোরআন মাহফিলের কোরআনের মজমায় বসে যায়। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন প্রথমেই বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এটা আমরা সকল মানুষ সবাই জানে যে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, কিন্তু জানার সত্ত্বেও আমি আপনি এত দুনিয়ার মায়ায় কেন পড়লাম? কিসে আমাকে ধোঁকা দেয়? কোন কাজে আমি ব্যস্ত হয়ে গেলাম? আমার আজকে বুঝে আসে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, আকসিরু যিকরা হাদিমিল লাজ্জাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো। কেন মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়। ও বাবা, দুনিয়ার মধ্যে যদি সুন্দর একটা বালাখানা বানাও, এই বালাখানা ভাঙতে যেমন কষ্ট হয়, এই দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে যারা চলে যায়, শুধু সাদা একটা কাপড় নিয়ে কবরে যায়। যখন মালাকুল মউত মানুষের সামনে উপস্থিত হয়ে যায়, তখন সে মানুষটা টের পায় আজকে তার শেষ বিদায়ের জন্য তাকে ডাকা হচ্ছে। আজরাইল আলাইহিস সালাম বাবা তোমার আমার সামনে যখন উপস্থিত হয়ে যাবে বাবা, কোনো কিছু কৈফিয়ত শুনবে না। ও বাবা, দুনিয়ার মধ্যে যদি কেউ ডাকায়, কোন বন্ধু যদি কোনো বন্ধুকে ডাকায়, অমুক সময় তুমি কিন্তু অবশ্যই আমার সামনে দেখা করবা। তখন বন্ধু বলে, বন্ধু রে, আমার কিন্তু সময় নাই বন্ধু, আজকে তোর সঙ্গে দেখা করতে পারবো না, অমুক দিন তোমার সঙ্গে আমি অবশ্যই দেখা করব। আজরাইল আলাইহিস সালাম যখন তোমাকে দেখা করার জন্য বলে, বাবা তুমি কিন্তু তখন কোনো কৈফিয়ত দিতে পারো না, তুমি কিন্তু বলতে পারো না আমার সময় নাই, তুমি আমাকে কেন বারবার ডাকো, তুমি কেন আমাকে বারবার ডাকো? আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে যখন উপস্থিত হয়ে যায়, আর আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গে সালাম দিয়ে বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও বাবা, তুমি কি জানো আমি কে? না না, আমি জানি না তুমি কে। তুমি যদি আমার পরিচয় জানতে রে, তোমাকে আজকে আমি শেষ বিদায়ের জন্য নিতে চাই। আচ্ছা বলেন দেখি, দুনিয়ার মধ্যে যদি একটা সুন্দর বাড়ি বালাখানা বানান, আর আরেকজন যদি বলে, ভাই এই বাড়িটা সুন্দর করছো তুমি, করছো কিন্তু কিছু সমস্যা নাই, ও ভাই এই মুহূর্তের মধ্যে তোমাকে বাড়িটা ভেঙে ফেলতে হবে। আচ্ছা বলেন দেখি, এই বাড়িটা ভাঙতে কি মনে চাবে? চাবে না ভাই। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে জানায়া দেয়, হে দুনিয়ার মানুষ, দুনিয়াতে সুন্দরভাবে থাকো, দুনিয়ার বুকে যদি তুমি চলাফেরা করতে চাও তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমার ফরজ হুকুম আদায় করো, আমার বিধান মতো চলাফেরা করো। আমার একটা বাউন্ডারি আছে, যারা ক্রিকেট খেলে যুবক ভাইরা বুঝতে পারবেন, একটা বাউন্ডারি দেওয়া দেখা যায়, যায় কিনা? বাউন্ডারি দেওয়া যায়। এই বাউন্ডারির মধ্যে যদি বলটা বার হয়ে যায় বাবা, ও যুবক ভাই ছক্কা হয়ে যায়।
আল্লাহর একটা বাউন্ডারি আছে, এই বাউন্ডারির বাইরে যদি তুমি যাও তাহলে তুমি জাহান্নামের দিকে চলে যাবা। ঠিক না? এই দুনিয়ার বুকে যদি একটা খেলা হয়, এই খেলার মধ্যে একটা বাউন্ডারি দেওয়া হয়, বল যদি বাইরে যায় ছক্কা। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার মধ্যে একটা বাউন্ডারি দিছে যে বান্দা, তুমি আমার এই বাউন্ডারির মধ্যে চলাফেরা করবা, বাউন্ডারির বাইরে যাবে না। তুমি যদি বাউন্ডারির বাইরে যাও তাহলে তুমি পথভ্রষ্ট হয়ে যাবা। পথভ্রষ্ট যদি হয়ে যাও তাহলে তোমার ঠিকানা হবে জাহান্নামের ঠিকানা। বলে ঠিক না ঠিক?
চাচা 10 মিনিট হয়ে গেছে চাচা।
রব্বুল আলামিন আমি যে আয়াত বলেছি, সম্মানিত হাজিরিন, এই আয়াতের উপরে আলোচনা করব। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু কিন্তু সবাইকে কি করা লাগবে বাবা? স্মরণ করা লাগবে। মৃত্যুর কথা আমরা সকলে জানি।